যোগ, পূর্ণ সংখ্যার যোগ কয় নিয়মে হতে পারে? Step number 1, step number 2। Step number 1 হচ্ছে স্বাভাবিক চিহ্নের বেসিক ব্যবহার করে পূর্ণ সংখ্যার যোগ, এবং দ্বিতীয় স্টেপ হবে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ। আচ্ছা, ওকে ফাইন। আমরা কি বুঝতে পেরেছি পূর্ণ সংখ্যার যোগ কয় স্টেপে হবে? দুই স্টেপে। এক নম্বর স্বাভাবিক চিহ্নের বেসিক ব্যবহার করে পূর্ণ সংখ্যার যোগ। দ্বিতীয় স্টেপ হবে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ। চলো আমরা এখন স্টেপ নাম্বার 1 ব্যাখ্যা করি। Step number 1, STEP, step number 1, প্রশ্ন। প্রশ্ন কি আসতে পারে? -3 ও -4 এর যোগফল কত? দেখো এখানে -3 ও -4 দুইটাই পূর্ণ সংখ্যা, অতএব এই দুইটি পূর্ণ সংখ্যার যোগফল কত? তাহলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম -3 প্লাস -4, কেন আমাদের যোগ করতে বলছে? দেখো -3 ও -4-এর কী করতে বলছে? যোগ। -3 ও -4 আমরা কি করেছি? যোগ। এখন এই পূর্ণ সংখ্যার যোগ যদি আমরা স্বাভাবিক নিয়মে করতে চাই তাহলে আমাদের একটা সুন্দর বেসিক লাগবে, সেটা হচ্ছে কিসের বেসিক? চিহ্নের বেসিক। কার? চিহ্নের বেসিক। চিহ্নের বেসিকটা কি তোমরা সকলে জানো। আমরা চিহ্নের বেসিক প্লাস ইন্টু প্লাস মানে হচ্ছে প্লাস, মাইনাস ইন্টু মাইনাস মানে হচ্ছে প্লাস, এবং প্লাস ইন্টু মাইনাস মানে হচ্ছে মাইনাস, মাইনাস ইন্টু প্লাস মানে হচ্ছে মাইনাস। একটু খেয়াল করে দেখো, এখানে প্লাস এবং প্লাস গুণ করে কি হয়েছে? প্লাস, মাইনাস ইন্টু মাইনাস গুণ করে কি হয়েছে? প্লাস। অর্থাৎ আমরা অবভিয়াসলি বলতে পারি যদি সমধর্মী চিহ্ন গুণ করা হয় তাহলে সর্বদাই কি হয়? প্লাস হয়। এখানে আবার দেখো প্লাস ইন্টু মাইনাস গুণ করে কি হয়েছে? মাইনাস, আবার মাইনাস ইন্টু প্লাস গুণ করে কি হয়েছে? মাইনাস। অর্থাৎ আমরা এর থেকে বলতে পারি যদি বিপরীত ধর্মী বা বিপরীত দুইটি চিহ্ন যদি গুণ করা হয় তাহলে অলওয়েজ কি হয়? মাইনাস হয়। সেই বেসিকটা আমরা এখানে এখন ইউজ করব। তাহলে -3 ও -4 এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা জানি কোনো ব্র্যাকেটের সামনে অথবা সংখ্যার সামনে কিছু নেই মানে কি আছে? প্লাস আছে। এই চিহ্নের বেসিক থেকে দেখো দেখি, এই যে প্লাস ইন্টু মাইনাস, তার মানে কি এই অংশটা পড়ে না, প্লাস ইন্টু কি মাইনাস, তাহলে কি হয়? মাইনাস হয়। তাহলে আমরা লিখতে পারি প্লাস ইন্টু মাইনাস মানে হচ্ছে কি মাইনাস, তাহলে -3 প্লাস ইন্টু মাইনাস মানে কি মাইনাস, তাহলে মাইনাস কত? 4। এবং যোগের বেসিক থেকে আমরা শিখে এসেছি যে দুইটি যদি কখনো দুইটি সাংখ্যিক পদের অর্থাৎ দুইটি সংখ্যার পদের বা অঙ্কের পদের সামনে যদি একই চিহ্ন থাকে তাদেরকে সবসময় কি করতে হয়? যোগ করতে হয়। সবসময় যোগ করে যে সংখ্যাটি বড় অথবা একই চিহ্ন হলে এই চিহ্ন দিতে হয়, অর্থাৎ মাইনাস এবং মাইনাস স্বাভাবিকভাবে একই চিহ্ন হলে কি হয়? ধনাত্মক চিহ্ন হয়, তার মানে এদের মধ্যে কি হবে? যোগ হবে। 4 আর 3 যোগ করলে কত হয়? 7। যদি আমি চিন্তা করি উভয় সংখ্যার সামনে একই চিহ্ন, এই জন্য এই চিহ্ন দিব, অথবা যদি চিন্তা করি দুইটি পদের মধ্যে 4 হচ্ছে কি বড়, তাহলে 4-এর সামনে কি আছে? মাইনাস, তাহলে আমরা এখানে কি দিতে পারি? মাইনাস দিতে পারি। ওকে ফাইন, এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার যোগ। তাহলে আমরা সাধারণ নিয়মে পূর্ণ সংখ্যার যোগ করতে পারলাম। তো আমাদের শিক্ষার্থীরা তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো। আগামী দিনে আমরা এই পূর্ণ সংখ্যার দ্বিতীয় স্টেপ নিয়ে পরবর্তী কোনো ক্লাসে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকো। এরকম সুন্দর সুন্দর এবং শর্ট টেকনিকে সহজ পদ্ধতিতে গণিত শেখার জন্য স্কলার্স একাডেমির সাথেই থাকো। আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। Thank you so much.